আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন গ্রিস নিয়ে বাই ভিডিও করেন। তো আজকে কথা বলবো হচ্ছে গ্রিসে আপনারা আসতে হলে কোন কোন ধরনের ভিসাতে আসতে পারেন এবং কি ধরনের ভিসা আছে। তো এখানে আপনার গ্রিসে আসার জন্য তারা সাধারণত হচ্ছে শর্ট টার্ম এবং লং টার্ম এই ভিসাগুলো আছে, এবং আরেকটা ভিসা তারা দিচ্ছে হচ্ছে শর্ট টার্ম যেগুলো হচ্ছে টাইপ সি, এবং হচ্ছে ট্রানজিট ভিসা হচ্ছে টাইপ এ, আর হচ্ছে লং টার্ম হচ্ছে টাইপ বি, বা টার্ম ভিসা হলো টাইপ ডি ন্যাশনাল ভিসা। তো প্রথমে আসছি হচ্ছে শর্ট টার্ম যে ভিসাগুলো সি ক্যাটাগরিতে, এগুলো কিন্তু ভাই সেনজেন ভিসা, গ্রিসও কিন্তু সেনজেনের অধিভুক্ত। তো আপনি আসতে পারেন বিজনেস ভিসা আসতে পারেন, cultural, medical, official visit, other sports, study, tourist, visiting family or friend. আচ্ছা, বিজনেস ভিসায় যদি কেউ আসতে চান সেই ক্ষেত্রে ধরেন যে আপনার কোম্পানি আছে, তো আপনার কোনো এখানের মধ্যে গ্রিসে আপনি কোম্পানির থ্রুতে কোনো কাজ করবেন, আপনার মানে 1 সপ্তাহ অথবা 2 সপ্তাহ গ্রিসে আসতে হবে, সেক্ষেত্রে আসতে পারেন। অথবা আপনার বিজনেস পারপাসে আপনার দেখা যাচ্ছে কোনো মিটিং আছে, সেক্ষেত্রে আপনাকে ভিসা দিবে। কালচারাল ভাই আপনার হইতে পারে আপনার কোনো সাংস্কৃতিক প্রোগ্রাম আছে গ্রিসে, বা আপনার মিউজিক অথবা কনসার্ট, সেই ক্ষেত্রে আপনাকে ভিসা দিতে পারে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ। মেডিকেল ভিসা, মেডিকেল ভিসাগুলো হচ্ছে আপনি চিকিৎসা বাবদ, মানে চিকিৎসা করার জন্য আপনি দরকার ট্রিটমেন্ট অথবা পারপাসে যদি আপনি কোনো হসপিটালে গ্রিসে আসতে চান, সেই ক্ষেত্রে আপনি ডকুমেন্ট শো করলে আপনাকে গ্রিসে ভিসা দিবে। কতদিন লাগবে আপনার গ্রিসে মানে তো স্পোর্টস, আপনি যদি খেলোয়াড় হন, যদি গ্রিসে কোনো ইভেন্ট থাকে খেলার রিলেটেড, সেই ক্ষেত্রে আপনাকে ভিসা দিবে এবং আপনি আসতে পারবেন গ্রিসে। এবং এগুলো কিন্তু শর্ট টার্ম, আপনাকে একটা লিমিট 1 মাস, 2 মাস, 1 সপ্তাহ, 2 সপ্তাহ এইরকম দিবে। দেন হচ্ছে ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসার জন্য আপনার ম্যাক্সিমাম হচ্ছে 3 মাস সময় দিবে। তো ট্যুরিস্ট ভিসা আপনি এসে ঘুরে চলে যেতে হবে। ভিজিটিং ফ্যামিলি অর ফ্রেন্ড, আচ্ছা ভিজিটিং ফ্যামিলি এবং ফ্রেন্ড, যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে আপনার ধরেন, সেই ক্ষেত্রে আপনি 3 মাসের জন্য আসতে পারেন, থাকতে পারেন, ঘুরতে পারেন, মানে ঘুরে যেতে পারেন। স্টাডি ভিসার জন্য আপনি আসতে পারেন। সেনজেন স্টুডেন্ট ভিসা অনেক সময় শর্ট টার্ম দেখা যায়, এরাসমাসের অনেক প্রোগ্রাম থাকে, দেখা যায় 3 মাস অথবা এরকম একটা সেমিস্টার ওয়াইজ অথবা 6 মাস, সেই ক্ষেত্রেও কিন্তু গ্রিসে আপনার আসার মানে ভিসা দিয়ে থাকে। ট্রানজিট ভিসা, এগুলো হচ্ছে টাইপ এ। ট্রানজিট ভিসা ধরেন আপনি বাংলাদেশ থেকে ইউএসএ যাবেন, আপনার ট্রানজিট হচ্ছে গ্রিসে কোনো এয়ারপোর্টে, তো আপনার এখানে 2 দিন সময় আছে ট্রানজিটে, তো সেই ক্ষেত্রে আপনি চাইলে 2 দিন আপনি গ্রিসের বাইরে হোটেল নিলেন এবং একটা ভিসা আপনি অ্যাপ্লাই করলেন, তো আপনাকে ভিসা দিবে 2 দিনের জন্য। তো 2 দিন পরে আপনি আবার ওখান থেকে ইউএসএ চলে গেলেন। এগুলো হচ্ছে ট্রানজিট ভিসা। এখন আসি হচ্ছে যেটা ইম্পর্টেন্ট আপনাদের, যেটা মানে অনেকেই প্রশ্ন করেন যে গ্রিসে আসবেন, কাজ করবেন, থাকবেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে আসতে হবে long term visa, type D visa. সেই ক্ষেত্রে আপনাকে মানে বিভিন্ন ওয়েতে আসতে পারেন। তো প্রথমত হচ্ছে আপনার কোনো কোম্পানিতে যদি আপনি জব পান, অথবা আপনি যদি কোনো ফার্মে কাজের বিষয়ে আসতে চান, গ্রিসেও কিন্তু আপনার সিজনাল এবং নন সিজনালের কর্মী নেওয়া হয়, খুব লিমিটেড, মানে এরা মানে অনেক বেশি নিচ্ছে এরকম না। আপনার যদি কোম্পানি বা কোনো ফার্ম অথবা কোনো মানে এজেন্সি যদি আপনাকে কাজের ওয়ার্ক পারমিট অথবা মানে আপনাকে দেওয়া হয় যে জব কন্ট্রাক্ট দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি লং টার্ম 2 বছর, 3 বছর, 4 বছরের জন্য আসতে পারেন, কতদিনের কন্ট্রাক্ট আছে। তো আপনার ধরেন যে কোম্পানির রেসিডেন্স, ধরেন আপনি বাংলাদেশে গ্রিসের একটা কোম্পানি আছে, তো হঠাৎ আপনার কোম্পানির থ্রুতে আপনি গ্রিসের যে ব্রাঞ্চ আছে সেই ক্ষেত্রে আপনি শিফট করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার গ্রিসের রেসিডেন্টশিপ অথবা ভিসা নিয়ে কিন্তু আপনি গ্রিসে আসতে পারেন। তারপর হচ্ছে আপনার ফ্যামিলি রিইউনিয়ন, এটা খুব ইম্পর্টেন্ট। যেটা হচ্ছে ধরেন যে আপনার ফ্যামিলি বলতে আপনার হাজবেন্ড আছে গ্রিসে, তার সব ডকুমেন্ট আছে, আপনাকে ভরণ পোষণ করতে পারবে গ্রিসে, ভরণ পোষণটা হয়তো অন্যভাবে নিতে পারেন, মানে আপনার খরচ, সে যে চাকরিটা করে অথবা যে বাসাটা আছে আপনাকে আনার পরে থাকার ব্যবস্থা সবকিছু মিলে আছে এবং আপনার খরচ নিয়ে সমস্যা হবে না। সেই ক্ষেত্রে আপনার হাজবেন্ড অথবা ওয়াইফ যেই হোক, মানে ভাইস ভার্সা, যদি আপনার জন্য আবেদন করে তো আপনাকে ফ্যামিলি রিইউনিয়ন ভিসা দিবে, সেটাও লং রানের জন্য, আপনি সারা জীবনের জন্য মানে থাকতে পারবেন। ইনভেস্টমেন্ট ভিসা, ইনভেস্টমেন্ট ভিসাটা মোটামুটি ওভারঅল সব দেশেই আছে, ইউরোপে বিশেষ করে বিভিন্ন দেশেই আছে, তার মধ্যে গ্রিসও আছে। ইনভেস্টমেন্ট বলতে ধরেন লিমিট আছে বেসিক্যালি হচ্ছে বিভিন্ন কান্ট্রি, তবে ইন জেনারেল হচ্ছে আপনার 50,000 ইউরো বা 50 লাখ থেকে আপনি যত উপরে যান, ধরেন 1.5 কোটি 2 কোটি টাকা ইনভেস্ট করবেন কোনো একটা ফার্মে কোনো একটা কাজের জন্য, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি গ্রিসের লং রানের জন্য একটা ভিসা পাবেন। তারপর হচ্ছে আপনার স্টাডির ক্ষেত্রে আপনার হতে পারে ব্যাচেলর, হতে পারে মাস্টার্স, হতে পারে আপনার হচ্ছে পিএইচডি অথবা রিসার্চ, পোস্ট ডক। তো এগুলোর ক্ষেত্রে ব্যাচেলরের ক্ষেত্রে 3 বছর 4 বছর, মাস্টার্সের 2 বছর, পিএইচডির জন্য 4 বছর 3 বছর, পোস্ট ডকের ক্ষেত্রে 1 2, এরকম একটা লং রানে থাকতে হয়। তো সেই ক্ষেত্রে আপনি যদি আবেদন করেন তো আপনি ভিসা পেতে পারেন। সবশেষে হচ্ছে ভাই, এই যে যত ধরনের ভিসা আছে, এই ধরনের ভিসার ক্ষেত্রে প্রত্যেকটা স্পেসিফিক রিকোয়ারমেন্ট আছে এবং এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে, আপনাকে ওখানকার ফর্ম ফিল আপ করতে হবে, আপনার পাসপোর্ট যাবতীয় ডকুমেন্ট জমা দিতে হবে। দেন আপনাকে এদের একটা ফি আছে, সেই ফিটা জমা দেওয়ার পরে আপনার সবকিছু ঠিক থাকলে, তারা যদি সবকিছু মনে করে ওকে আপনি ইলিজিবল, that আপনাকে ম্যাক্সিমাম হচ্ছে 1 থেকে 3 মাসের মধ্যে ভিসা দিয়ে দিবে। দেন আপনারা ভিসা নিয়ে গ্রিসে চলে আসতে পারবেন। যাই হোক, আপনাদের অনেকেই প্রশ্ন করছেন অলরেডি এবং আপনাদের ভিতরে এই কাজটা করে যে আমার গ্রিসে অনেক আত্মীয় স্বজন আছে, আমাকে নিতে পারবে কিনা। তো এখানে যদি যে আছে সে যদি বৈধভাবে থাকে এবং সে যে কোম্পানিতে আছে সেই কোম্পানিতে যদি আপনার জন্য আবেদন করে এবং কোম্পানি যদি কাগজপত্র তৈরি করে এবং আপনার নামে কন্ট্রাক্ট পেপার, সেই ক্ষেত্রে আপনার সব জমা মানে যদি ওকে থাকে, কোম্পানি যদি বলে হ্যাঁ আমি তোমার যে পরিচিত লোক তাকে আনবো, তো সেই ক্ষেত্রে আপনাকে সেই মানে পরিচিত লোক আপনারা যদি কন্ট্রাক্ট পেপার দেশে পাঠায়, আপনি এম্বাসিতে যদি দাঁড়ান, সেক্ষেত্রে আপনি গ্রিসে ভিসা নিয়ে লং রান লম্বা সময়ের জন্য এসে থাকতে পারবেন, কাজও করতে পারবেন। তারপরেও যদি আপনাদের আরো কিছু জানার থাকে এবং অন্য ধরনের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের ওই কমেন্টগুলো নিয়ে নতুনভাবে আরো ভিডিও করার। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।